আমি চুরি করিনি, আর কে চুরি করেছে তাও আমি জানি না বাবু।
মেলা বকে লাভ নেই, আমি যা বলে দিয়েছি সেটাই শেষ কথা।
তা এসো আমার সঙ্গে।
কোথায়?
ওই যে বললে কাজের দরকার,
ও ও হ্যাঁ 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 হ্যাঁ, চলুন চলুন।
এটা আমার বাড়ি, 200 বছরের পুরনো। কি ভয় লাগছে?
কত লোক ও বাড়িতে এলো গেল, ওরা নিজেরাই থাকতে পারে না তো অন্য লোক। ওর বাড়ির ছেলে বউরা কস্মিন কালেও বাড়িতে আসে না। আজ কে যেন এসেছে।
এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে।
বাড়িতে ভূতের আড্ডা, ভূতের লোককে পাগল করে দেয়।